তুমি কি জানো, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা আমরা তখনই করি যখন আমরা ভাবি সব কিছু সবাইকে জানাতে হবে, সবাইকে বুঝাতে হবে, সবাইকে দেখাতে হবে আমি কি করছি, কি ভাবছি, কি স্বপ্ন দেখছি। অথচ বাস্তবতা হলো, যে মানুষটা নিজের কথা কম বলে, নিজের পরিকল্পনা নিজের মধ্যে রাখে, নিজের সিদ্ধান্ত নিজের মতো গড়ে তোলে, সেই মানুষটাই সবচেয়ে দ্রুত বদলে যায়। কারণ সে সময় নষ্ট করে না, সে শক্তি নষ্ট করে না, সে নিজের ফোকাস নষ্ট করে না। আজ তুমি যে দশটা জায়গা শিখবে যেখানে চুপ থাকা তোমাকে অপ্রতিরোধ্য করে তুলবে, সেগুলো তোমার জীবনকে এমনভাবে বদলে দেবে যে মানুষ অবাক হয়ে ভাববে, তুমি এত শান্ত থেকেও এত বড় পরিবর্তন কিভাবে করলে। নীরবতা শুধু নীরবতা না, এটা হলো এমন একটা শক্তি যা তোমাকে হাজারো ভুল থেকে রক্ষা করে, তোমাকে অপ্রয়োজনীয় মন্তব্য, অকারণ বিতর্ক, অর্থহীন প্রতিযোগিতা এবং অযোগ্য মানুষের উপস্থিতি থেকে দূরে রাখে। তুমি যত বেশি চুপ থাকতে শিখবে, তত বেশি তুমি বুঝবে কে তোমার ভালো চায়, কে তোমাকে ব্যবহার করতে চায়, কে তোমার সামনে হাসে কিন্তু পেছনে তোমাকে নিচে নামায়। আর সবচেয়ে বড় কথা, চুপ থাকা তোমাকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে মানুষ তোমাকে আর অবহেলা করতে পারে না, কারণ মানুষ ভয় পায় সেই মানুষকে যাকে বোঝা যায় না, যে কম কথা বলে, বেশি কাজ করে, ভিতরে ভিতরে এমন শক্তি তৈরি করে যা একদিন বিস্ফোরণের মতো তার সাফল্য দিয়ে সবাইকে চমকে দেয়। তাই এই ভিডিও যদি মন দিয়ে শোনো, তাহলে তুমি শিখে যাবে কখন চুপ থাকলে তুমি হারবে না, বরং তোমার ভবিষ্যৎ তোমার নিজের হাতে গড়ে তুলবে, আর দুনিয়া বাধ্য হবে তোমাকে সম্মান করতে। এখানে বলা প্রতিটি লাইন তোমার জীবন বদলে দেওয়ার মতো গভীর সত্য, তাই শেষ পর্যন্ত থেকো, কারণ যে মানুষ চুপ থাকার শক্তি আয়ত্ত করতে পারে তাকে কেউ থামাতে পারে না, কেউ হারাতে পারে না, কেউ উপেক্ষা করতে পারে না। আর সেই মানুষটি আজ থেকে তুমি হতে যাচ্ছ।
জীবনে প্রথম যে জায়গায় তোমাকে চুপ থাকতে শিখতে হবে তা হলো তোমার স্বপ্ন আর ভবিষ্যতের পরিকল্পনার সামনে। কারণ মানুষ তোমার স্বপ্নকে বুঝবে না, তোমার লক্ষ্যকে বোঝার মতো মানসিকতা সবার নেই। বরং তারা তোমাকে নিরুৎসাহিত করবে, তোমাকে হাসবে, তোমার সামর্থ্য নিয়ে সন্দেহ করবে। আর তুমি যদি এসব কথা শুনে দুর্বল হয়ে যাও, তাহলে স্বপ্নের আগুনই নিভে যাবে। তাই সব সময় মনে রেখো, তোমার স্বপ্ন যত বড় হবে তত বেশি নীরবতা দরকার হবে। কারণ বড় স্বপ্ন কখনো সবার সামনে বলা যায় না, বড় পরিকল্পনা কখনো সবার সামনে খুলে দেওয়া যায় না। পৃথিবীতে যে মানুষগুলো সত্যিকারের বড় হয়েছে, তারা নীরবে কাজ করেছে, নীরবে প্রস্তুতি নিয়েছে আর নির্দিষ্ট দিনে নিজেদের বিস্ফোরণের মতো প্রকাশ করেছে। আর একটা কথা মনে রেখো, মানুষ তোমার কথা নিয়ে হাসবে যতক্ষণ পর্যন্ত তুমি সফল না হও। আর যখন তুমি সফল হবে, তখন সেই মানুষরাই বলবে তারা নাকি সবসময় তোমার ওপর বিশ্বাস করত। তাই শুরুতেই তোমার শক্তি নষ্ট করে কাউকে বোঝাতে যেও না তুমি কি হতে চাও বা কি করতে চাও, বরং তোমার কাজকে কথা বলতে দাও। তোমার ব্যবহারে, তোমার উন্নতিতে, তোমার শান্ত নীরবতাতে মানুষ যেন অনুভব করতে পারে তুমি ভিতরে ভিতরে কত বড় পরিবর্তনের পথে হাঁটছ।
কারণ বাস্তবতা হলো, সবাই চায় তুমি সাধারণ থাকো, একই জায়গায় আটকে থাকো। কিন্তু তোমার নীরবতা একদিন প্রমাণ করবে তুমি শুধু বদলাওনি, তুমি নিজের মতো করে উঠে দাঁড়িয়েছ। তাই আজ থেকে নিজের স্বপ্ন নিজের কাছে রাখো, নিজের লক্ষ্য নিজের মনে গড়ে তোলো, চুপ থেকো, কাজ করো আর সময়কে তোমার হয়ে কথা বলতে দাও।
দ্বিতীয় যে জায়গায় তোমাকে চুপ থাকতে শিখতে হবে তা হলো তোমার কষ্ট আর ব্যথার জায়গায়। কারণ সবাই তোমার কষ্ট বুঝবে না, সবাই তোমার কান্না অনুভব করবে না, আর সবাই সত্যিকারের সান্ত্বনা দেওয়ার মানুষও নয়। বরং বেশিরভাগ মানুষ তোমার দুর্বলতা দেখে বিচার করবে। কেউ কেউ সুযোগ নেবে, আবার কেউ তোমার কষ্টকে নিয়ে নিজেদের গল্প বানাবে। তাই সবসময় মনে রেখো, নিজের ব্যথা যত কম মানুষ জানবে, তুমি তত শক্তিশালী হয়ে উঠবে। কারণ নীরবতার ভিতরেই মানুষের সবচেয়ে বড় শক্তি জন্মায়। যখন তুমি নিজের কষ্ট নিয়ে নীরবে লড়াই করো, তখন তোমার ভিতরে এমন একটা মানসিক দৃঢ়তা তৈরি হয় যা শব্দে প্রকাশ করা যায় না। তুমি নিজের ভাঙাচোরা অংশগুলোকে নিজের হাতে জোড়া লাগাতে শিখে যাও। তুমি বুঝতে শিখে যাও যে মানুষ নয়, সময়ই সব কিছু ঠিক করে দেয়। তুমি বুঝে যাও যে অভিযোগ করলে কেউ তোমাকে বাঁচাবে না, কিন্তু তুমি নীরবে চেষ্টা করলে একদিন সব কিছু বদলে যাবে। আর এই চুপ থাকা মানে দুর্বলতা না, বরং এটা প্রমাণ করে তুমি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানো। তোমাকে সহজে ভাঙা যায় না। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে শিখেছ। আর একটা কথা মনে রেখো, তোমার কষ্ট নিয়ে তুমি যত কম কথা বলবে, মানুষ তত কম তোমাকে আঘাত করতে পারবে, কারণ তারা তোমার কোনো দুর্বলতা খুঁজে পাবে না। তাই নিজের ভেতরের যুদ্ধগুলো নিজের ভেতরেই লড়ো, নিজের চোখের জল নিজের মতো শোকাও, নিজের সমস্যার সমাধান নিজের মাথায় তৈরি করো। একদিন এই নীরব ব্যথাগুলোই তোমাকে এমন এক শক্ত মানসিকতায় নিয়ে যাবে যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আর তখন তুমি বুঝবে তোমার চুপ থাকা ছিল তোমার সবচেয়ে বড় অস্ত্র।
তৃতীয় যে জায়গায় তোমাকে অবশ্যই চুপ থাকতে শিখতে হবে তা হলো তোমার স্বপ্ন আর ভবিষ্যতের পরিকল্পনার জায়গার। কারণ তোমার স্বপ্ন তুমি সবাইকে বললে সবাই তা বুঝবে না। কেউ কেউ তোমাকে নিরুৎসাহ করবে, বলবে এটা সম্ভব না, এটা কোনো লাভ নেই, তোমার সামর্থ্য নেই, তোমার ক্ষমতা নেই। আর এই কথাগুলো তোমার মনোবল ভেঙে দিতে পারে। তাই মনে রেখো, স্বপ্ন দেখার অধিকার সবার আছে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার সাহস সবার নেই। আর তুমি তোমার স্বপ্ন যখন অন্যকে বলো, তখন তারা তাদের ভয়, তাদের সীমাবদ্ধতা, তাদের সন্দেহ তোমার উপর চাপিয়ে দেয়। ফলে তুমি নিজেই নিজের স্বপ্ন নিয়ে সংশয়ে পড়ে যাও। তাই চুপ থেকে কাজ করাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। কারণ স্বপ্ন কথায় নয়, প্রমাণে বড় হয়। মানুষ তোমার পরিকল্পনা শুনে হাসতে পারে, কিন্তু যখন ফল দেখবে তখন তারা তোমাকে সম্মান করতে বাধ্য হবে। আর একটা কথা সবসময় মনে রাখবে, প্রত্যেক বড় কাজ নীরবতায় তৈরি হয়।
বীজ যেমন মাটির নিচে চুপচাপ শক্তি সঞ্চয় করে, তারপর গাছ হয়ে ওঠে, ঠিক তেমনই তোমার পরিকল্পনাও নীরবে বেড়ে উঠতে হয়। যদি তুমি বেশি বলে ফেলো, তাহলে নেতিবাচক শক্তি তোমার ইচ্ছা শক্তি দুর্বল করে দিতে পারে। আর স্বপ্নের পথে হাঁটতে গেলে তোমাকে হাজারটা বাধা আসবেই। কিন্তু তুমি যখন চুপ থেকে দৃঢ়ভাবে এগিয়ে যাবে, তখন বাধাগুলো তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি তখন মনোযোগ নিজের ভিতরে রাখছ, বাইরের শব্দ তোমাকে নড়াতে পারছে না। আর সবশেষে মনে রেখো, মানুষ তোমার কথায় নয়, তোমার অর্জনে বিশ্বাস করে। তাই আগে অর্জন করো, পরে বলো। আগে প্রমাণ দাও, তারপর দেখবে তোমার নীরব স্বপ্ন একদিন বাস্তবে রূপ নেবে এবং সেই দিন মানুষ তোমার নীরবতাকে তোমার সবচেয়ে বড় শক্তি বলে স্বীকার করবে। চতুর্থ যে জায়গায় তোমাকে চুপ থাকতে শিখতেই হবে তা হলো যখন তোমার জীবনে পরিবর্তন আসছে। তুমি নিজেকে বদলানোর চেষ্টা করছো, নিজের অভ্যেস নতুন করে গড়ে তুলছো, নিজের ভবিষ্যৎকে শক্ত করে তুলতে চাইছো। কারণ এই সময়টা তোমার সবচেয়ে নাজুক সময়। তুমি ঠিকমতো স্থির না হলে বাইরের কথা তোমাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাবে। যখন তুমি ভালো হতে শুরু করো, তখন মানুষ তোমাকে পরীক্ষায় ফেলে, তোমার পরিবর্তনকে তাচ্ছিল্য করে, বলে, এত ভালো হওয়ার নাটক দেখাচ্ছ কেন, এত চেষ্টা করে কি হবে, তুমি পারবে না, জীবন এমনই থাকবে। কিন্তু এই সময়টাতে যিনি চুপ থেকে নিজের কাজ করে যেতে পারে, সেই মানুষটি শেষ পর্যন্ত জিতে যায়। কারণ পরিবর্তন কখনো আওয়াজ করে আসে না, পরিবর্তন আসে ভেতর থেকে। তুমি যখন নিজের অভ্যেস বদলায়, নিজের সময়কে মূল্য দিতে শেখো, নিজের ভুলকে স্বীকার করে নতুন করে শুরু করো, তখন তোমার চারপাশের অনেকেই সেটা বুঝবে না। তারা তোমাকে আগের জায়গায় টেনে রাখার চেষ্টা করবে, কারণ সবাই পরিবর্তনকে ভয় পায়। কিন্তু মনে রেখো, তুমি যদি এই গুরুত্বপূর্ণ সময় সবাইকে বলতে শুরু করো যে তুমি কি বদলাচ্ছ, কি শিখছ, কতটা উন্নতি করছো, তাহলে অনেকে হাসবে, অনেকে তোমাকে নিচে নামাবে, আর অনেকে গোপনে তোমার পথে বাধা দেবে। কারণ সবাই তোমার উন্নতি দেখতে চায় না। কিছু মানুষ শুধু চায় তুমি আগের মতোই থাকো, যাতে তারা নিজেদের আরাম বজায় রাখতে পারে। তাই এই সময়টাতে তোমার নীরবতা তোমার ঢাল, তোমার অস্ত্র, তোমার শক্তি। তুমি চুপ থেকে শুধু কাজ করে যাও, অভ্যেস ঠিক করো, ফোকাস বাড়াও, অলসতা ত্যাগ করো, ভুলকে কাটিয়ে উঠো, প্রতিদিন নিজেকে প্রমাণ করো। আর মনে রেখো, তুমি যতই চুপচাপ বদলাবে, ততই দৃঢ় হবে, ততই তোমার ভেতরের শক্তি বাড়তে থাকবে। আর একদিন যখনই নীরব পরিবর্তন তোমাকে এক নতুন মানুষ বানিয়ে দেবে, তখন পৃথিবী সেটা বুঝতে বাধ্য হবে। তখন মানুষ অবাক হবে, তুমি কিভাবে এত বদলে গেলে? কিন্তু তারা জানবে না, এই পুরো পরিবর্তনের ভিত ছিল তোমার নীরবতা, তোমার মনোযোগ আর তোমার নিজেকে বদলানোর সাহস।
পঞ্চম জায়গায় তোমাকে অবশ্যই চুপ থাকতে শিখতে হবে যখন তুমি নিজের স্বপ্ন, লক্ষ্য, ভবিষ্যৎ নিয়ে কাজ করছো। কারণ স্বপ্ন এমন একটা জিনিস যা সবার সাথে শেয়ার করলে ছোট হয়ে যায়। যাকে তুমি বলবে সে এটা বুঝবে না। কেউ তোমাকে নিরুৎসাহ করবে, কেউ বলবে অসম্ভব, কেউ বলবে এত বড় স্বপ্ন দেখে কি হবে, তুমি তো ওই লেভেলের না। কিন্তু সত্য হলো, স্বপ্ন সবসময় শান্ত জায়গায় জন্মায়, নীরব হৃদয়ের ভেতর তৈরি হয়। আর সেই স্বপ্নকে বাস্তব করতে হলে তোমাকে চুপ থাকতে হবে। কারণ কথা বললে শক্তি নষ্ট হয়, আর কাজ করলে শক্তি জমে। তুমি যত বেশি কথা বলবে, তুমি তত বেশি দুর্বল হবে। আর তুমি যত বেশি নীরব হয়ে নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ করবে, তত বেশি তোমার ভেতরের আগুন জ্বলবে, তোমার ভেতরের শক্তি বাড়বে।
তুমি চাইলে এখনই নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করতে পারো, কিন্তু তার জন্য তোমাকে সেই ফাঁকা কথা, ওই গসিপ, ওই সময় নষ্ট করা পরিবেশ থেকে বের হয়ে আসতে হবে। মানুষের সামনে বড় বড় কথা বলা বন্ধ করতে হবে। নিজের পরিকল্পনা কাউকে বলতে হবে না, কারণ যেদিন তুমি চুপ থেকে কাজ করবে, সেদিন পৃথিবী তোমাকে দেখবেই। স্বপ্ন তুমি কারো অনুমতি নিয়ে দেখোনি, তাই স্বপ্ন পূরণ করতেও কারো অনুমতি লাগবে না। মনে রেখো, নীরবতা কখনো দুর্বলতা নয়। নীরবতা হলো তোমার শক্তির জমা জায়গা। যতক্ষণ তুমি চুপ থাকবে, ততক্ষণ তুমি শক্তিশালী থাকবে। আর যেদিন তোমার কাজ কথা বলতে শুরু করবে, সেদিন তোমার আর কিচ্ছু বলতে হবে না। তাই আজ থেকেই নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের উন্নতির পথটা কারো সাথে শেয়ার করো না। শুধু কাজ করো, পরিশ্রম করো, নিজেকে বদলাও, আর দেখবে সময়ই একদিন তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চেয়েছিলে। আর যখন এই নীরব পরিশ্রম তোমার জীবন বদলে দেবে, তখন যারা তোমাকে অবহেলা করেছে তারাই তোমাকে সম্মান দিতে বাধ্য হবে। যারা তোমাকে বলেছে তুমি পারবে না, তারাই একদিন তোমার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। তাই আজ থেকেই নিজের স্বপ্ন নিয়ে নীরবে এগিয়ে যাও, নিজের শক্তিতে নিজের ভবিষ্যৎ তৈরি করো। আর মনে রেখো, তুমি যদি নিজের সঙ্গে সৎ থাকো, তবে সাফল্য তোমাকে খুঁজেই আসবে। আর যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, যদি সত্যিই তুমি জীবন বদলাতে চাও, যদি তুমি নিজের শক্তি জাগিয়ে তুলতে চাও, তাহলে এই ভিডিওটিকে লাইক করো, কমেন্টে তোমার অনুভূতি জানাও এবং আমাদের চ্যানেল Power Mind Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে আরও অনেক গভীর মোটিভেশন নিয়ে আসছি।